এবার আলোচনাটা ওখানেই শেষ করেছিলাম, কিন্তু ভাবলাম যে না, এইভাবে আলোচনা করলে একটা অভিযোগ থেকে যাবে। সেটা হচ্ছে যে আপনি তো শুধুমাত্র জ্ঞান মার্গের মতো করে বা বেদান্তের দৃষ্টি দিয়ে মুক্তির আলোচনা করলেন, ভক্তিমার্গ বা এগুলোর তো কোনো আলোচনাই করলেন না। তো ভাবলাম যে সেই বিষয়ে দু একটি কথা বলেই তবে শেষ করি। এবার দেখুন, আমাদের চারটে যোগের কথা আপনারা শুনেছেন, জ্ঞান, ভক্তি, কর্মযোগ, চার যোগ। এবার এই চার যোগ, চার যোগের মুখ্যত কোনো একটি যোগকে আশ্রয় করেই আপনি সাধনা করতে পারেন। এবার সেটার জন্য আপনাকে আগে নিজের অন্তরের ভাবটাকে বুঝতে হবে। আর সর্বপ্রথম সর্বপ্রথম হচ্ছে আমরা যে জীব হিসাবে বদ্ধ, এই বিষয়টাকে বোঝা খুব দরকার। এবার আমাদের যে সমস্যা আছে সেটাই যদি আমরা না বুঝতে পারি বা না মানি, তাহলে সমাধানে আমাদের আগ্রহ কেন আসবে? দেখুন না, মুক্তির আলোচনা মাত্র পনেরোশো ষোলোশো লোক ওটা দেখেছে। মুক্তির আলোচনায় এর থেকে বেশি লোক কেন দেখবে? হ্যাঁ, থাম্বনেলে যদি অন্য কিছু লিখতাম তাহলে হয়তো অন্যভাবে আকর্ষণ করা যেত, কিন্তু মুক্তির আলোচনায় মানুষের বিশেষ আগ্রহ না হওয়ারই কথা। আমরা তো বেশ আছি সংসারে। তো এবার কথা হচ্ছে যে চার যোগ, বলা হয় যে ঠাকুর রামকৃষ্ণদেব এবার যোগ সমন্বয় করে গেলেন। আসলে যোগ সমন্বয় এর আগেও ছিল। আপনি আগের আগের মহাপুরুষদের জীবন দেখুন, শ্রীকৃষ্ণের জীবন দেখুন, জগৎগুরু শঙ্করাচার্যের জীবন দেখুন, চৈতন্য মহাপ্রভুর জীবন দেখুন। আপনি জগৎগুরু শঙ্করাচার্যের রচিত বিভিন্ন স্তোত্র যদি দেখেন, সেখানে ভক্তির কি পরাকাষ্ঠা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। চৈতন্য মহাপ্রভু তাকে আমরা কি মানি? ভক্ত। কিন্তু তিনিও বলছেন, যোগ্য অধিকারীকে বলছেন অদ্বৈত জ্ঞানতত্ত্ব কৃষ্ণের স্বরূপ। এসব কথা সবাই ধারণ করতে পারবে না, তো সবাইকে বলেননি। সাধারণ জীবের জন্য যেটা দরকার, সেই সময়কার যুগ প্রয়োজনে যেটা দরকার সেইভাবে বলে গেছেন। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। এটা সেই সময় স্টেজ দিয়েছেন এই বিষয়ের উপর। কিন্তু সত্যিই কি গতি নেই? না, গতি অবশ্যই আছে। এবার সাধারণ মানুষের যে লেভেলের চিত্তশুদ্ধি দরকার রাজযোগের অনুষ্ঠান করতে গেলে বা জ্ঞানযোগের সাধনা করতে গেলে, সেটা নেই। সেই কারণে এটা সাধারণ মানুষের জন্যে, সাধারণ মানুষের জন্যে কলিযুগে নাম ছাড়া গতি নেই, এটা একদমই সত্য। কারণ রাজযোগের সাধনা গুরু ধরেই একমাত্র করা উচিত। রাজযোগের বই পড়তে ভালো লাগে বলে আমি রাজযোগের সাধনার যোগ্য হয়ে গেছি, একদম না। আপনারা রাজযোগ বই পড়বেন, খুব খুব ইন্টারেস্টিং, কিন্তু সেই সাধনা করার জন্য বেশ কিছু বিধিনিষেধ আছে।
এবং সেই বিধিনিষেধগুলো কোনো সাধারণ বিধিনিষেধ নয় যে চাইলেই ওগুলো আমি অতিক্রম করতে পারি। দীর্ঘ সাধনার ফলে ওগুলোকে নিজের মানে জীবন থেকে বা অন্তর থেকে মেটানো সম্ভব, তারপরে গিয়ে আমি রাজযোগের সাধনা করার যোগ্য হলেও হতে পারি। এবার আছে অন্যান্য যোগের সঙ্গেও এই রাজযোগের সামান্য অল্প বিস্তর অনুষ্ঠান যুক্ত থাকে, কিন্তু মুখ্যত রাজযোগের যে বিষয়টা সেটা কিন্তু সকলের পক্ষে সম্ভব নয়, আমরা সকলে তার অধিকারী নয়। এর জন্য চৈতন্যদেব কি বলে গেলেন? নাম ছাড়া গতি নেই। এবার এই চৈতন্যদেব যেটা শুনলেন, অদ্বয় জ্ঞান তত্ত্ব কৃষ্ণের স্বরূপ, তাহলে চৈতন্যদেবের জীবনেও আপনি জ্ঞান ভক্তি সবই পাচ্ছেন। আর কর্ম, জগৎগুরু শঙ্করাচার্য এবং চৈতন্য মহাপ্রভু কিভাবে জগৎটাকে উদ্ধার করার জন্যে সাধারণ মানুষকে আবার মূল স্রোতে, ধর্মের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্যে কর্ম করে গেলেন সেটা। আর এই যে গোপীরা, তারা কি শুধুই ভক্ত ছিলেন, জ্ঞানী তারা ছিলেন না? উদ্ধবকে বলছেন, উদ্ধবের সঙ্গে তারা বলছেন যে এসব আমাদেরকে শুনিও না, এসব আমরা বুঝি না। তা সেখানে মনে হয় যে এনারা মনে হয় ওই বেদ বেদান্ত বোঝে না। কিন্তু একটা জিনিস, আমরা জ্ঞান বলতে কি বুঝি? ঠাকুর রামকৃষ্ণদেবের কথায় ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, এটাকে জানার নামই হচ্ছে জ্ঞান। ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, বা ঈশ্বরই নিত্য আর সব অনিত্য, ক্ষণস্থায়ী এবং পরিণামে দুঃখদায়ী, এটাকে বোঝা, এটাই হচ্ছে জ্ঞান। তো সেই জ্ঞান কি গোপীদের মধ্যে ছিল না? আপনারা ভাগবত পড়ে দেখুন, তারা পূর্ব পূর্ব জন্মের মুনি ঋষি ছিলেন, তার মানে তারা এই সমস্ত কিছু পার করে এসেছেন। তাহলে তাদেরকে জ্ঞানী বলবেন না? জাতে মাতাল তালে ঠিক এই কথা শুনেছেন তো? তা গোপীদের যে বিষয়টা সেটাও লক্ষ্য করুন, তারা বেদ বেদান্ত শুনতে চান না, কিন্তু নিজেদেরকে সমর্পণ কার কাছে করেছেন? শুধুই শ্রীকৃষ্ণের কাছে, অন্য কোনো পুরুষের কাছে নয়। তো ওই রামকৃষ্ণদেবের যে কথা, ঈশ্বরই বস্তু, মানে এক শ্রীকৃষ্ণই বস্তু আর সব অবস্তু, এই বোধ, এই জ্ঞান, এই উপলব্ধি সবই তাদের ছিল। তাই তাদেরকে যদি আপনি এভাবে ক্যাটাগরাইজ করেন যে তারা ছিলেন শুধুমাত্র ভক্ত, জ্ঞানী তারা ছিলেন না, এগুলো আমাদের মূর্খতা ছাড়া আর কিছুই নয়। তা মুখ্যত একটা যোগ আশ্রয় করে বাকি যে তিন যোগ সেটা থাকবে, অল্প পরিমাণে হলেও তার সঙ্গে থাকবে, এটা থাকতেই হবে। এবার আমাদের চৈতন্য চরিতামৃতে মূলত তিনটে যোগের কথা উল্লেখ করা হচ্ছে। জ্ঞান, যোগ, ভক্তি, তিন সাধনার বশে ব্রহ্ম, আত্মা, ভগবান ত্রিবিধ প্রকাশে। জ্ঞানীর কাছে ব্রহ্ম, যোগীর কাছে আত্মা, আর ভক্তের কাছে ভগবান। বিষয়টা মূলত একই।
জ্ঞানী নিজেকে বলছে কি, আমি সেই ব্রহ্ম। মানে স্বরূপত যে আমরা আত্মা, এবং এই আত্মা কি, এই দেহে অবস্থিত আত্মাই বাস্তবে কি পরমাত্মা। তিনি সর্বভূতের ঈশ্বর, তাই মহেশ্বর। তাহলে আত্মারূপে বা ব্রহ্মরূপে যদি আপনি কল্পনা করেন, সেটা হচ্ছে আমাদের স্বরূপের উপাসনা। আমরা স্বরূপত যা, বাস্তবিকভাবে আমরা যা, সেটাকে মেনে সাধনা শুরু করা। প্রথমে উপলব্ধি নেই, কিন্তু সেটাকেই মেনে নিচ্ছি, শাস্ত্রের বাক্য শ্রবণ করছি, তারপরে সেটার উপর বিচার করছি, তারপরে সেটাকে মেনে সাধনা করছি। আর ভক্তেরা কি করছে, নিজ অন্তরাত্মাকেই পৃথক ভগবান রূপে মেনে নিয়ে উপাসনা করছে। মূলত কোনো পার্থক্য নেই, কারণ যাদেরকে আমরা ভগবান বলছি তারা সকলেই ব্রহ্মজ্ঞ পুরুষ, ব্রহ্মজ্ঞদের মধ্যেও শ্রেষ্ঠ তারা। তাহলে তারা যদি আমাদের শাস্ত্র বলে ব্রহ্মজ্ঞ পুরুষ আর ব্রহ্ম অভেদ, তাহলে যারা ব্রহ্মজ্ঞদের মধ্যেও শ্রেষ্ঠ তাদের আর কি কথা। তাহলে এই যে শ্রীকৃষ্ণ, মহাদেব, চৈতন্য মহাপ্রভু বা ভগবান বুদ্ধ, এরকম কাউকে যদি কেউ পৃথক নিজের থেকে পৃথক ভগবান রূপে উপাসনা করে, এতে কোনো সমস্যা নেই, তাদেরও সেই একই বিষয় হচ্ছে। একটা কথা আছে, যার যেমন ভাবনা তার তেমন সিদ্ধি। তাহলে আপনি যখন নিজের অন্তরাত্মাকে পৃথক ভগবান রূপে, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শিব বা ভগবান রামকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু যাই বলুন, এইভাবে কল্পনা করছেন, এনারা সকলেই ব্রহ্মজ্ঞ পুরুষ। আর কি বললাম, ব্রহ্মজ্ঞ পুরুষ আর ব্রহ্ম অভেদ। তাহলে এনাদের চিন্তা যখন আমরা করব, আমাদের মনও এনাদের যে চরিত্র সেইভাবে রাঙিয়ে যাবে। আর এই যে যোগ, স্বামীজি ঋষি পাতঞ্জলকে কি বলছেন, আধ্যাত্ম বিজ্ঞানী। যদি আপনি অন্তরের কি কি ভাব হচ্ছে, অন্তরে কি কি পরিবর্তন হচ্ছে, কোন অবস্থা হলে এই উপলব্ধি হচ্ছে, এই সমস্ত বিষয় বা এইভাবে যারা সাধনা করছে জেনে, সেটা ওই রাজযোগের মধ্যে পাবেন। যদি এই বিষয় জানতে চান, সর্বাধিক যুক্তিযুক্ত জিনিস যেখানে আপনি বিচারের বন্যা বয়ে যেতে দিতে পারেন, সেটা হচ্ছে জ্ঞান মার্গ। আর এই যে ভক্তি মার্গে, সেখানে আমাদের যে সাংসারিক সম্পর্ক যেরকম, সেই রকম ভাবেই ঈশ্বরকে আমরা ঈশ্বরের সঙ্গে একটা সম্পর্ক করছি। সেটা হতে পারে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, যে কোনো একটা হতে পারে। এই পঞ্চভাবের যে কোনো একটা ভাব আশ্রয় করেই আমরা সাধনা করতে পারি। এটা হচ্ছে ভক্তি মার্গের। এটা আমাদের সাধারণ মানুষ আমরা মনে করি যে আমরা আমরা যেন ভক্ত। বিষয়টা এরকম নয়। কোনো যোগী কিন্তু সহজ নয়, কোনো যোগী সহজ নয়।
আমাদের অনেক অনেক কথা অনেক জায়গায় বলা হয়, কিন্তু ঈশ্বর উপলব্ধি করা, আমি আপনি কি ঈশ্বর উপলব্ধি করেছি? যদি না করে থাকি আমাদের কি অধিকার আছে যে ভক্তিমার্গ সহজ এটা বলার, বা জ্ঞানমার্গ সহজ বা কঠিন এটা বলার? আমরা কম্পেয়ার তো তখন করতে পারবো যখন আমরা জানবো। আমরা তো সামান্য পড়াশোনা করেছি মাত্র, একটু মেনে নিয়েছি, জানিনি এখনো। তো আমাদের ওই যতই মনে হোক ভক্তিমার্গ সহজ, সেখানেও নানান প্রতিকূলতা আছে। তা সব মার্গই সহজ, সব মার্গই কঠিন, নিজের ভাব যেরকম সেইভাবে সাধনা করতে হবে। আসল বিষয় হচ্ছে আমরা যে বদ্ধ এটাকে উপলব্ধি করা। খুব বিচারপ্রবণ মন ছাড়া জ্ঞান মার্গের সাধনা সম্ভব নয়। আবার ভক্তি মার্গের সাধনা, সেখানেও অনেক নিষ্ঠা লাগে, সবার দিয়েও সব হয় না। অনেকের কাছে মনে হয় ধুর কি ঠাকুরকে প্রদীপ দেখাচ্ছি, এ দেখাচ্ছি, ঠাকুর কি খায়, ঠাকুর কি এ করে, তার আবার ওই ওই ধরনের বিচার, এমন বিচারপ্রবণ মন যে ওই বিচার নিয়ে সে যখন ওই মন্দিরে প্রবেশ করছে সে ওইগুলোতে মন টেকাতে পারছে না। কারণ সবার মধ্যেই যে চার যোগের একদম সুন্দর সমন্বয় থাকবে তা না। সে নমস্কার করে ঈশ্বরকে দেখে, মানে ভগবানের বিগ্রহ দেখে নমস্কার করে, কিন্তু ওই ভগবানকে সেবা দেওয়া, শয়ন দেওয়া, এগুলো তার কাছে অযৌক্তিক মনে হয়। আবার যোগীর অন্যরকম ভাব, বুঝতে পেরেছেন তো? আলাদা আলাদা ভাব আছে, সবগুলোই কঠিন, সবগুলোই সহজ, নিজের ভাব বুঝতে হবে আগে। তাই নিজে আগে পড়াশোনা করুন, সাধুসঙ্গ করুন, নিত্য অনিত্য বস্তু বিচার প্রয়োজন, এটা চিত্তশুদ্ধি এটা অবশ্যই প্রয়োজন, এটা সব জায়গায় প্রয়োজন। যদি এই জগৎ খুব ভালো লাগে তার মুক্তিতে রুচি আসবে না, সে তার কাছে এই কি জ্ঞানযোগ, কি রাজযোগ, কি ভক্তিমার্গ, সবই তার কাছে ওই একাকার। সে যাবে, প্রসাদ খাবে, চলে আসবে। তাই বারবার বলছি, আগে বন্ধনের অনুভূতিটা, আমরা যে বদ্ধ এখান থেকে মুক্ত হলে ভালো, সেই জিনিসটা তো আগে জানতে হবে। যার সমস্যাই নেই সে তার সমাধান কি খুঁজবে? এবার অদ্বৈত সাধনা বা জ্ঞান মার্গে কি বলছে, তুমিই সেই, তুমিই সেই ব্রহ্ম তত্ত্বমসি। আর আমি নিজেকে কি মানছি? অহম ব্রহ্মাস্মি, আমিই সেই ব্রহ্ম। কিন্তু কথা হচ্ছে এগুলোর তো উপলব্ধি আমার নেই। তাহলে কি পাচ্ছি আমরা? আমাদের উপলব্ধি নেই। তাহলে এবার যদি আমরা খোঁজ করি যে সমস্যাটা কোথায়, দেখব অজ্ঞানতা, স্বরূপ সম্পর্কে অজ্ঞানতাই আমাদের এই উপলব্ধি না হওয়ার কারণ। তাহলে এর মেডিসিনটা কি? জ্ঞান। এবার মেডিসিনটা কিভাবে নিতে হবে, তার সাধনা কি আছে? শ্রবণ মনন নিদিধ্যাসন। এবার শ্রবণ মনন নিদিধ্যাসন এগুলোও ঠিক মতো হচ্ছে না। এর সমস্যাটা কোথায়? দেখা যাচ্ছে যে আমাদের মন হচ্ছে চঞ্চল, বিক্ষিপ্ত মন। এবার বিক্ষিপ্ত মনের সমস্যা যেহেতু রয়েছে, এর সমাধান কি? মনকে একাগ্র করতে হবে। এবার একাগ্রতার সাধনা আমি করছি, কিন্তু একাগ্র কোনোভাবেই কিছুতে হয় না।
এবার একাগ্রতা যে কিছুতেই আসছে না, সমস্যাটা কোথায়? সমস্যাটা আমাদের মলিন মন। এবার এই মলিন মনকে কি করতে হবে? শুদ্ধ করতে হবে, এটাই মেডিসিন। এবার এই শুদ্ধতা কি করে আসবে? কর্মের মাধ্যমে, শুভকর্মের অনুষ্ঠান, সৎকর্মের অনুষ্ঠান। তা কর্ম ডাইরেক্ট মুক্ত করতে পারে না, কিন্তু মুক্তির মার্গকে প্রশস্ত করে। যেমন সূর্য আলো দিচ্ছে, সূর্য আলো দিচ্ছে, সে কোনো ভেদভাব করছে না, কিন্তু আমার গায়ে আলো পড়ছে না। কেন? কারণ আমার উপরে একটা পর্দা লাগানো আছে। এবার এই পর্দাটা হাঁটাতে হবে। আলো আলোর মতো কিন্তু চলে আসবে। আলো আনার জন্যে কোনো কর্ম করার প্রয়োজন নেই। এই পর্দা, যে অজ্ঞানতার পর্দাটা রয়েছে, এটাকে হাঁটাতে হবে। তো এটা হচ্ছে এক ধরনের সাধনা। আবার এই যে জ্ঞানমার্গের যারা সাধক, তাদের কথা কি বলা হয়? খুব বিচারপ্রবণ না হলে জ্ঞানমার্গের সাধনা তাদের দিয়ে সম্ভব নয়। তারা শয়নে স্বপনে সর্বদা বিচারপ্রবণ হয়। এবার যাদেরকে আমরা অবতার পুরুষ মানি, তাদের মধ্যে এই সমস্ত কিছুই থাকতে পারে। তারা যুগাচার্য, তারা সমস্ত কিছু নিয়েই আসেন। কিন্তু সাধারণ সাধকের মধ্যে সাধারণত মুখ্যত ভাব একটা থাকে। তা যার যে ভাব সে সেই হিসাবে সাধনা করবে। আর রাজযোগের কথা, সেখানেও যেরকম চিত্তশুদ্ধির প্রয়োজন, যেরকম নিরোগ শরীর দরকার, সেটা সাধারণ মানুষের থাকে না। যে কারণেই না চৈতন্যদেব বলেছিলেন, এটা চৈতন্যদেব যে কথাটা বলেছেন এটা সবার জন্যে নয়, এটা অধিকাংশের জন্যে, সর্বসাধারণের জন্যে, বিশেষের জন্যে নয়, সর্বসাধারণের জন্যে, এই যুগের অধিকাংশ লোকের জন্যে। এই যে বলছেন হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেভ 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 গতিরন্যথা। এই যে নাম ছাড়া গতি নেই, তিন সত্য করে বললেন, এটা সর্বসাধারণের জন্যে। কারণ সর্বসাধারণ না জ্ঞানযোগের সাধনার জন্যে যোগ্য, না রাজযোগের সাধনার জন্যে। বিশেষ কেউ হতে পারে, কিন্তু সর্বসাধারণের জন্যে ওই নাম। এবং এই নামের মধ্যে দিয়ে, এবং নাম আর নামই যে অভেদ, যেটা আমরা মানি, আমরা যখন মন্ত্র জপ করি তখন আমরা নাম আর নামই অভেদ জেনেই জপ করি। এবং এই নামের যে সাধনা, এই সাধনার মধ্যে দিয়েও সে ধীরে ধীরে সেই একই জায়গায় যাবে যেখানে জ্ঞানী ও যোগীরা যায়। ভক্তেরা অভেদ জ্ঞান চান না, তারা ভক্ত আর ভগবান এইভাবেই থাকতে চান, কিন্তু পরিশেষে সেই ভাব সমাধি পরিপক্ক হয়ে নির্বিকল্প সমাধিতেই গিয়ে শেষ। আর সেখানেই চরম ও পরম মুক্তি। যদি ঈশ্বরলাভকেও মুক্তি হিসাবেই ধরা হয়, কারণ সেখান থেকে আর মানুষের পতন হয় না, সেই ভাব পরিপক্ক হয়ে নির্বিকল্প সমাধিতেই যাবে। চৈতন্যদেব আর রায় রামানন্দের কথা বলেছিলাম চৈতন্য চরিতামৃত থেকে উল্লেখ করে, যে সেখানে যখন রায় রামানন্দ রাধাকৃষ্ণ তত্ত্বের কথা বলছেন, যেটা ভক্তিমার্গের চরম এবং পরম বস্তু, তিনি তারপরেও শুনতে চাইছিলেন। জীবের মুক্তি ব্রহ্ম এবং আত্মার ঐক্যতেই সম্ভব। জগৎগুরু শঙ্করাচার্য কি বলছেন যে ব্রহ্ম এবং আত্মার ঐক্যের উপলব্ধি ছাড়া ব্রহ্মার শতকল্পেও জীবের মুক্ত হওয়া সম্ভব নয়। তো এটাই হচ্ছে মুক্তির আসল সংজ্ঞা, এবং বাকি যেগুলো সেগুলো একই জায়গায় নিয়ে যাবে। ভক্তেরা আগের একটা স্টেপে নিজেদেরকে বলছেন এটাই চরম এবং পরম, কিন্তু পরিশেষে তারাও সেখানেই যাবে। ওই চৈতন্যদেব এবং রায় রামানন্দের যে কথা সেটা তারই প্রমাণ করে। এবং আপনি যদি চৈতন্যদেবের জীবন, রামকৃষ্ণদেবের জীবন দেখেন, তারাও ভাব সমাধি থেকে মুহুর্মুহু নির্বিকল্প সমাধিতে চলে যেতেন। তো আলোচনা এখানেই বিরাম রাখছি। জানি এই আলোচনা আপনাদের হয়তো বিশেষ একটা খুশি করতে পারেনি, কারণ খুশি করতে পারবো এটা আমি ভাবতেও পারছি না, কারণ মুক্তি এটা একটা কঠিন বিষয়। তারপরে মুক্তির সাধনা, এর জ্ঞান, ভক্তি, কর্মযোগ, নানান রকম মার্গ রয়েছে, সেগুলোর বিস্তারিত আলোচনা এবং সেইভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া, সেটা আমার মতন সাধারণ মানুষের পক্ষে বিরাট কঠিন ব্যাপার, বা অসম্ভব বললেও ভুল হয় না, অসম্ভব বলাটাই ঠিক। তো সেই কারণে খুশি করতে পেরেছি বলে মনেও হয় না। তারপরেও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, এবং আপনাদের কমেন্টগুলো আমি কিন্তু সবসময় পড়ি এবং রিপ্লাইও দিই, এবং সেগুলো পড়ার পরে সেখান থেকে যেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ মনে হয় যে আবার এটা নিয়ে আলোচনা করার প্রয়োজন আছে, এটা লিখে এখানে বোঝানো যাবে না, তাহলে পরবর্তী কোনো ভিডিওতে আবার সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সকলে ভালো থাকবেন, নমস্কার।